আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত হারুন আলাইহিসসালামের বংশধারা হযরত ইয়াকুব আলাইহিসসালাম পর্যন্ত পৌঁছে। হযরত হারুন আলাইহিসসালামের পিতার নাম ইমরান এবং মাতার নাম ইউকাবুদ। হযরত হারুন আলাইহিসসালাম ছিলেন মুসা আলাইহিসসালামের সহোদর বড় ভাই। পবিত্র কোরআনে হারুন আলাইহিসসালামের আলোচনা। হযরত হারুন আলাইহিসসালামের নাম পবিত্র কোরআনে এগারোটি সূরায় চোদ্দ বার এসেছে, যেমন সূরা বাকারার দুশো আটচল্লিশ নম্বর আয়াত, সূরা আরাফ একশো বিয়াল্লিশ নম্বর আয়াত, সূরা আম্বিয়া আটচল্লিশ নম্বর আয়াত, সূরা শুআরা তেরো এবং আটচল্লিশ নম্বর আয়াত, সূরা নিসা একশো তেষট্টি নম্বর আয়াত, সূরা ইউনুস পঁচাত্তর নম্বর আয়াত, সূরা মুমিনুন পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সূরা কাসাস চৌত্রিশ নম্বর আয়াত, সূরা আনআম চুরাশি নম্বর আয়াত, সূরা তহা ত্রিশ, নব্বই এবং বিরানব্বই নম্বর আয়াত, সূরা ফুরকান পঁয়ত্রিশ নম্বর আয়াত। ফেরাউনের দরবারে হকের দাওয়াত। হযরত মুসা আলাইহিসসালাম নবুয়াত ও রিসালাতের মর্যাদায় ভূষিত হওয়ার পর আল্লাহ তাআলা তাকে দুটি অলৌকিক মুজিজা দান করেন। এক নম্বর লাঠি, দুই নম্বর উজ্জ্বল আলোকময় হাত। তারপর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালাম ও হযরত হারুন আলাইহিসসালাম উভয়কে হকের দাওয়াত নিয়ে ফেরাউনের নিকট যাওয়ার নির্দেশ দেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আমি তো মুসাকে কিতাব দিয়েছি এবং তার সঙ্গে তার ভ্রাতা হারুনকে সাহায্যকারী করেছি। তারপর আমি বলেছি, তোমরা সেই সম্প্রদায়ের কাছে যাও যারা আমার আয়াতসমূহকে মিথ্যা অভিহিত করেছে। তারপর আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছি। সূরা ফুরকান আয়াত নম্বর পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। হযরত মুসা আলাইহিসসালামের সঙ্গে হারুন আলাইহিসসালামও রিসালাতের দায়িত্বে ভূষিত হওয়ার পর উভয়জন ফেরাউনের নিকট আল্লাহ তাআলার আদেশ পালনার্থে এবং তাকে আল্লাহর পয়গাম শোনানোর উদ্দেশ্যে যান এবং কোনো ভয়ভীতি ছাড়াই তার নিকট পৌঁছলেন। উভয়জন ফেরাউনের নিকট আসার কারণ বর্ণনা করেন এবং ফেরাউনের সাথে কথাবার্তা শুরু করেন। হযরত মুসা ও হারুন আলাইহিসসালাম বললেন, হে ফেরাউন, আমাদেরকে আল্লাহ তাআলা তার পয়গাম প্রদান করে তোমার নিকট প্রেরণ করেছেন। আমরা তোমার থেকে দুটি গুরুত্বপূর্ণ কথা চাই। এক, আল্লাহকে বিশ্বাস করো এবং তার সঙ্গে কাউকে শরিক করো না। দুই নম্বর, জুলুম থেকে ফিরে আসো এবং বনি ইসরাইলকে তোমার গোলামি থেকে নাজাত দাও। কিন্তু ফেরাউন তা গ্রহণ করল না। উভয়ের অনেক চেষ্টা প্রচেষ্টার পর বনি ইসরাইলের কিছু লোক আল্লাহকে এক বলে বিশ্বাস করল। শেষ পর্যন্ত হযরত মুসা ও হারুন আলাইহিসসালাম বনি ইসরাইলকে নিয়ে মিশর ত্যাগ করেন এবং ফেরাউন ও তার দল দরিয়ায় ডুবে মারা যায়। মুফাসসিরগণ বলেছেন, ফেরাউন ও মুসা আলাইহিসসালামের কথাবার্তার মধ্যে হযরত হারুন আলাইহিসসালাম তর্জুমান বা ব্যাখ্যাদাতা ছিলেন।
মুসা আলাইহিসসালামের অনুপস্থিতিতে হারুন আলাইহিসসালামের প্রতিনিধিত্ব। মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর আদেশে তুর পর্বতে গমন করেন, তখন তার ভাই হারুন আলাইহিসসালামকে তার স্থলাভিষিক্ত করে যান। মুসা আলাইহিসসালাম তুর পর্বতে গমনের পর সামিরি নামে এক ব্যক্তি এক বাছুর বানিয়ে তার ইবাদত করতে শুরু করে এবং তার সম্প্রদায়কেও পথভ্রষ্ট করতে থাকে। হযরত হারুন আলাইহিসসালাম অনেক উপদেশ দেওয়ার পরও তারা উপদেশ গ্রহণ করল না। হযরত মুসা আলাইহিসসালাম তুর পর্বত থেকে প্রত্যাবর্তন করে সেই পথভ্রষ্টতার কথা শুনতে পেয়ে তার বড় ভাই হারুন আলাইহিসসালামের কাছে গেলেন। তিনি হারুন আলাইহিসসালামের প্রতি খুব অসন্তুষ্ট হলেন। তিনি ভাবলেন হারুন আলাইহিসসালাম হয়তো তার দায়িত্ব যথাযথভাবে পালন করেননি। তিনি রাগান্বিত হয়ে হযরত হারুন আলাইহিসসালামের দাড়ি ও মাথার চুল ধরে নিজের দিকে টেনে আনেন এবং বলেন, হে হারুন, তাদেরকে পথভ্রষ্ট হতে দেখে কেন তুমি কিছু বললে না? কিসে তোমাকে বাধা দিয়েছে? তবে কি তুমি আমার কথা অমান্য করেছ? হযরত হারুন আলাইহিসসালাম বললেন, হে আমার ভাই, আমি আমার দায়িত্ব পালনে কোনরূপ অলসতা দেখাইনি। আমি তাদেরকে অনেক বুঝিয়েছি, কিন্তু তারা শোনেনি। আমি বেশি কিছু বলতে গেলে তারা আমাকে খুন করতে উদ্যত হয়েছিল। তুমি আমাকে অপরাধী ভাববে না। মুসা আলাইহিসসালাম সেই বক্তব্য শুনে শান্ত হলেন এবং হারুন আলাইহিসসালামের জন্য দোয়া করলেন যে, হে আমার রব, আমাকেও আমার ভাইকে মার্জনা করুন এবং আপনার রহমতের মধ্যে প্রবিষ্ট করুন। আপনি সর্বাপেক্ষা দয়ালু। সূরা আরাফ আয়াত নম্বর একশো পঞ্চাশ থেকে একশো একান্ন। হযরত হারুন আলাইহিসসালামের ইহলোক ত্যাগ। আল্লাহ তাআলা একদিন হযরত মুসা আলাইহিসসালামকে ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন যে, আমি হারুন আলাইহিসসালামকে মৃত্যুদান করব, অতএব আপনি তাকে নিয়ে পাহাড়ে চলে যান। তারপর হযরত মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম পাহাড়ের দিকে যাচ্ছিলেন। এমন সময় তারা হঠাৎই সেই পাহাড়ে দেখতে পেলেন সুন্দর একটি গাছ, যা তারা আর কোনোদিন দেখেননি, এবং তাতে এক সুন্দর ঘর নির্মিত আছে, যেই ঘরে একটি খাটও রয়েছে, সেই খাটে বিছানাও রয়েছে, যার মধ্যে পবিত্র সুঘ্রাণ ছিল। তারপর হযরত হারুন আলাইহিসসালাম পাহাড়ে গিয়ে ঘরের দিকে তাকালেন। সেই ঘরে যা কিছু ছিল তাতে তিনি অবাক হয়ে হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, আমি একটু সেই ঘরের খাটে ঘুমাতে চাই। তখন মুসা আলাইহিসসালাম সম্মতি দিলেন। হারুন আলাইহিসসালাম বললেন, আমি ভয় করছি এই ঘরের মালিক আমার উপর রাগান্বিত হবে, সেজন্য হে মুসা, তুমিও আমার সাথে ঘুমাও। যদি সেই ঘরের মালিক আসে তাহলে আমাদের উভয়ের প্রতি রাগান্বিত হবে। তারপর উভয়ে সেই ঘরের খাটের উপর ঘুমালেন। এমন সময় হারুন আলাইহিসসালামের নিকট মৃত্যুর ফেরেশতা আসে।
সম্প্রদায় কর্তৃক ইন্তেকালের কথা অস্বীকার। হযরত হারুন আলাইহিসসালামের ইন্তেকালের পর যখন মুসা আলাইহিসসালাম সম্প্রদায়ের নিকট ফিরে গেলেন, তার সম্প্রদায় হারুন আলাইহিসসালামকে তার সঙ্গে না দেখে বলল, তুমি হয়তো হারুন আলাইহিসসালামকে হত্যা করেছ। মুসা আলাইহিসসালাম তাদেরকে বললেন, তিনি আমার ভাই, আমি কখনো তাকে হত্যা করতে পারি না। মুসা আলাইহিসসালাম বারংবার সে কথা বলার পরও তারা বিশ্বাস করল না। তারপর হযরত মুসা আলাইহিসসালাম দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর নিকট দোয়া করলেন। তখন আল্লাহ তাআলা হারুনকে যেই খাটে মৃত্যু দেন সেই খাটটি সহ তাকে আকাশ এবং জমিনের মধ্যবর্তী স্থানে রাখেন। তারপর যখন তার সম্প্রদায় দেখল যে তার গায়ে হত্যার কোনো চিহ্ন নেই, তখন তারা হযরত হারুন আলাইহিসসালামের ইন্তেকালের কথা বিশ্বাস করে।